যারা পরে একদম অরিজিনালটা তারা একদম দেখলেই বুঝবে দিল্লি বুটিক্স মানে অন্যরকম কিছু। আর এটার যে কোয়ালিটি স্ট্যান্ডার্ড আপনি দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই যারা দিল্লি বুটিক্স রেগুলার পরেন। এটার দোপাট্টাটা খুব সুন্দর, এক্সেলেন্ট, আমার খুব ভালো লাগতেছে ড্রেসটা। অ্যান্ড এইটা আমার মনে হয় যতজন আপু দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। ট্রাস্ট মি, খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। জাস্ট আমার পরাটা, এটা আমার পরাটা আমি এখন একটু দেখায় দিব। এটার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে। অ্যান্ড আমার মনে হয় এইটা যদি, এই স্লিভসটা যদি এরকম আরেকটু লম্বা করে বানানো চাইতো, আমার মনে হয় এটা আরো বেশি ভালো লাগতো। এই স্লিভসটা কাপড় ছিল, কিন্তু টেলার্স কেন ভুল করলো আমি জানি না, ও মনে হয় বুঝতে পারে নাই।
কাপড় ছিল না।
বাই the way, এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। আমি একটু দামানটা থেকে স্টার্ট করতে চাই। প্রথমত আপনার নিচের দিকে এরকম গোটাপাতি লেস লাগানো থাকবে, এরকম সিকোয়েন্স বসানো থাকবে, আর অনেক সুন্দর এইরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখছেন? আর সাথে এইটার মধ্যে হচ্ছে এরকম জরি সুতার কাজ করা থাকবে। খুবই সুন্দর ড্রেসটা দেখেন, অনেক সুন্দর করে এটা কাজটা করা। হ্যাঁ, আর এটার যে সিকোয়েন্সের কাজগুলো দেখেন এক্সেলেন্ট, একদম পিওর সিল্কের মধ্যে আপু ড্রেসটা। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্ক কাতান আর কি, একদম পিওর সিল্ক কাতান। এটা কিন্তু কাতান ওয়ার্ক করা, হ্যাঁ, পিওর সিল্ক কাতান, কাতান ওয়ার্ক করা, একদমই সফট সিল্ক কাতান, মানে এর থেকে সফট সিল্ক কাতান আর কিছু হইতেই পারে না। একদম পিওর সিল্ক কাতান। এটা ড্রেসটা দেখেন, একদম পিওর সিল্ক কাতানের উপরে এইরকম করে কাজ করা আছে। হ্যাঁ, বুটিক্সের ড্রেস তো বুঝতেই পারছেন। আর ব্যাক পার্টটা হচ্ছে এইটা হবে প্লেন হবে, সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, মাস্টার কিন্তু চাইলে এটা ফুল, একদম ফুল বানাইতে পারতো, কেন বানায়নি জানি না। সো এটা হচ্ছে আমার পরাটার কালার। জাস্ট আমি যেটা পরে আছি এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার। বডি আপনি অনেক বানাইতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। আর লম্বাটা আপনি 46 পর্যন্ত হবে। আর এইটা হচ্ছে আপু আপনার বিউটিফুল একটা দোপাট্টা, মাশাআল্লাহ একটা কালেকশন দেখেন। My god, look at this beautiful dupatta. দোপাট্টাটা দেখেন কত বড়, দোপাট্টাতেও এরকম দেখেন নাইসলি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা দোপাট্টা, এক্সেলেন্ট। এখানে আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, এখানে আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। আর এই ড্রেসটার সাথে আপনার কোনো ইনার পরা লাগবে না, এটা আপনার বডি দেখা যাবে না, এটার সাথে কোনো ইনার লাগবে না, আপনি জাস্ট এটা এমনিতেই পরবেন, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কফি কালারটা। ওকে, সো এরপর আসেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শেড। এটা কি আমার পরাটা? ও, এটা হচ্ছে আমার পরা থেকে এক শেড ডার্ক। এটা মানে আমি যেটা পরে আছি এটা হচ্ছে আমার পরা থেকে এক shade dark. Thank you so much.
এইটা হচ্ছে আপনার জোস একটা ড্রেস, হ্যাঁ, অনেক সুন্দর করে নাইসলি এরকম করে কাজ করা আছে। সো এটা 6500 টাকা এই ড্রেসটা। সো আমরা এটাকে ভাবছি যে আজকে একদম স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার হাতা। ঈদের আগে এই ড্রেসটা আসছে, কিন্তু আমরা এটা অনলাইনে দেখাইনি, এটা আমরা শোরুমে অ্যাভেলেবেল করে দিয়েছিলাম না। ঈদের আগে ড্রেসটা আমাদের কাছে আসছে, কিন্তু আমরা এই ড্রেসটা অনলাইনে দেখাই নাই, শোরুমে অ্যাভেলেবেল করে দিয়েছিলাম। সো আজকে যেহেতু এটা অনলাইনে দেখাচ্ছি, সো একটা স্টক ক্লিয়ারেন্স তো বানতা হয় না, সো একটা Discount তো হয়, হতেই পারে এটাতে। সো এই ড্রেসটাকে আমি ভাবছি আজকে Discount দিয়ে দিব এই 6500 টাকার এই ড্রেসটাকে। শুধুমাত্র আজকে আপনারা নেবেন একদমই, মানে আমরা যে স্টক ক্লিয়ারেন্স সেল দেবো একদমই লস প্রাইসে নেবেন। দোপাট্টাটা দেখে নেন, কালারটাও খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। সালোয়ারের কাপড় হবে এইটা পিত গ্রিন কালার, বেসিক্যালি এটা হচ্ছে পিত গ্রিন কালার সালোয়ারটা। আর কামিজের কাপড়টা হচ্ছে আপনার, এটা তো কাতান ওয়ার্ক জানেন, পিওর সিল্ক কাতান। এটা হচ্ছে আপনার কফি আর গ্রিনের মিক্সড একটা শেড না, কফি আর গ্রিনের মিক্সড একটা শেড। দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে, এটা যা লাগে সে এটাকে নিয়ে নেবেন। কফি আর গ্রিন কালারের মিক্সড একটা শেড, ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। কফি আর গ্রিনের মিক্সড একটা শেড, এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর, এক্সেলেন্ট। এটা দিয়ে এখন কি করবা বাবা? তোমার ড্যাডি কি বের হয়ে গেছে? হ্যাঁ।
হ্যাঁ।
অ্যান্ড এইটা হচ্ছে আমারটা, হ্যাঁ, যেটা আমি পরে আছি, এরকম নাইসলি এটা ওয়ার্ক করা, এরকম দেখেন সিকোয়েন্স বসানো আছে, অসম্ভব সুন্দর জরি সুতার এরকম কাজ করা আছে, সাইড নিচে এরকম গোটা পাতির লেস লাগানো আছে, খুবই সুন্দর, এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস, এক্সেলেন্ট একটা ড্রেস। ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার গ্রিন কালার, হ্যাঁ, এক্সাক্ট সরি ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কাতান, আর কালারটা হচ্ছে একদমই বটল গ্রিন কালার, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটাই হচ্ছে এটা। সাইডে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, মানে এটা তো আমি পরে আছি, দোপাট্টাটাও আমি পরে আছি, যে সালোয়ারের কাপড়টা দাও। অ্যান্ড এই ড্রেসটা 6500 টাকার ড্রেসটা, জাস্ট মনে করেন আমরা কেনা দাম থেকেও কমে আপনাদেরকে দিয়ে দিলাম, স্টক ক্লিয়ার করে দিলাম। অনলি এই ড্রেসটা নেবেন আজকের জন্য স্পেশাল অফার। এটা দেখেন সালোয়ারের কাপড় 3550 টাকা না, 3550 টাকা, কারণ এই ড্রেসগুলো আপনার আসেই পার কালারে অনলি 2 পিস করে, এই জন্য আমরা এটাকে অনলি 6500 টাকার ড্রেস 3550 টাকা করে আপনাদেরকে দিয়ে দিলাম। সো যার যেই কালারটা লাগে সে জাস্ট ওই কালারটাকে নিয়ে নেবেন।
আমরা দেখাই কি ভাই কিশোরগঞ্জের বেটেন্টের মানে কিশোরগঞ্জের বাসায় দেখায় আমার যে কি ভাই হচ্ছে যে আপনারা অনেকটা জামা পরবাই, কি ভাই আপনারা দেখতে স্মার্ট লাগবো। এই ভাই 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 বা করে হাঁটবেন। এরপরে এই যে এরকম জামার মাঝখানে যে একটা ফাড়া দেওয়া থাকবো, এই বাহুরে ঠ্যাংটা বাহুরে দিবেন। দেখছেন হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো এই যে সুন্দর ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট কিডিং, আমি জাস্ট কিশোরগঞ্জের ভাষায় একটু মজা করলাম, মানে আমাদের এলাকার ভাষা। সো এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, কালারটা অনেক অনেক নাইস, এক দেখাই আপুদের পছন্দ হয়ে যাবে। এটার অন্য কোনো কালার নাই, এটার সামনের দিকে হচ্ছে আলিয়া কাট আর এই দিকটা হচ্ছে এরকম ফাড়া দেওয়া। তো আপনি এটার সাথে, আমি আসলে ব্ল্যাক পাজামা আমার পরা ছিল, আপনি চাইলে হোয়াইটও পরতে পারেন, জিন্স দিয়ে পরতে পারেন, লেগিংস দিয়ে পরতে পারেন, আপনি যেটা দিয়ে কমফোর্টেবল। সব শেষ, ক্লিয়ার? বাহ, যা দেখাচ্ছি সবই শেষ আলহামদুলিল্লাহ, কারণ এত কমে এত Discount দিচ্ছি। এটা দেখেন মাশাআল্লাহ, আলিয়া কাটের ড্রেস, এটা আলিয়া কাটের খুব সুন্দর কটনের মধ্যে একটা ডিজাইন করা। আবার এখানে দেখেন আপনার ফিতা দিয়ে ডিজাইন করা আছে, হ্যাঁ জাস্ট ফিতাটা আপনি বেঁধে নেবেন। আবার দেখেন এখান থেকে আপনার এটা কিন্তু এমব্রয়ডারি করা খুব সুন্দর, এখানে আপনার এরকম করে ফাড়া দেওয়া আছে, নিচে জাস্ট একটা সেলাই, নিচে এরকম করে ছিঁড়ে নিলেই হবে। চাইলে ছিঁড়তে পারেন, নাহলে নাও কাটতে পারেন সুতাটা। এটা হচ্ছে আপনার হাতার, হাতার মধ্যেও কিন্তু আপনার এই যে এটা থাকবে, হ্যাঁ স্লিভসের মধ্যে এটা থাকবে। এই যে আমার স্লিভসেও কিন্তু আছে, সরি আমার স্লিভসটা একটু ঢুকে আছে, যে দেখেন অনেক সুন্দর আপু। দেখেন এটার বডিটা মেজারমেন্ট করে আমি আপনাদেরকে বলছি, I hope যে আপনাদের অনেক অনেক ভালো লাগছে। এটা বডি মেজারমেন্ট করে দোপাট্টাটা আমার কাছে দিয়ে দাও, দোপাট্টাটা অনেক বেশি সুন্দর দেখেন আপুরা মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। এটা যদি আপনারা না নিতে পারেন তাইলে যে সারা জীবন আফসোসটা করবেন, ও মায়া মায়া গো, যে কিরকম একটা ড্রেস হাত ছাড়াটা করে লাইলাম, এত কম দামে ড্রেসটা দিছে।
প্রোডাক্ট পাঠাইছে না, মেমো কোথায়?
আপনারা কইবেন যে tony আপু এত কম দামে ড্রেসটা দিছে আর আমরা এটা মিস করে লাইছি, আর পাইতেন না, আর জীবনে দায়িত্ব না।
সোহান, আমি তো গত পরশু দিন বলছি মেমো দাও, ওনার দাও না, কালকে বাজারে মেমো দাও কালকে সাতাইশ দিন মেমো দাও না কেন?
বর্তমানে 46।
শাওন ভাই মেমো বলেন, সোহান ভাই মেমো দেন,
ওকে, সো এইটা হচ্ছে অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। দেখেন বডি হচ্ছে 46 আছে।
আমাদের কাছে
এটা দেখেন দোপাট্টাটা এরকম হচ্ছে আপনার ডলারের ওয়ার্ক করা, রিবন লাগানো, এরকম টার্সেল করা,
ভাইয়ের কাছে আমরা
লং 47 আছে।
খুবই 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 সুন্দর। বডি 46, লম্বা 44, বডি 46, বডি 46, লম্বা হচ্ছে 44।
47।
অনেক সুন্দর, এটা একদম অফার প্রাইসে পাবেন। দেখি এটা প্রাইসটা, অদ্ভুত সুন্দর একটা ড্রেস, অদ্ভুত সুন্দর। তোমার মুখটা খালি বন্ধ রাখো, হ্যাঁ এটা অদ্ভুত সুন্দর। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1850 টাকা, হ্যাঁ এটা হচ্ছে এখন আমরা ডিসকাউন্টে দিব। রেগুলার প্রাইস হচ্ছে 1850 টাকা, আমরা এখন এটাকে ডিসকাউন্টে দিব। কত টাকায় দিব দেখেন, যেমন সুন্দর ড্রেস এমন দোপাট্টা, একদম Discount প্রাইস, মিস করে ফেললে মিস। অনলি 1480 টাকা, অনলি 1480 টাকা। আমি প্রাইসটা আগেই বলে দিলাম, কারণ এই ড্রেসটা থাকবে না, এটা এত বেশি সুন্দর, বুঝছেন। বডি হচ্ছে 48, সো আপনারা চাইলে একটু ওটাকে চাপায়ও নিতে পারেন, হ্যাঁ অনেক বেশি সুন্দর দোপাট্টাটা, অনেক বেশি সুন্দর।
মেমো আপনি আমার দেওয়ার জন্য আপনি দেখতে পারবেন।
প্রাইসটা হচ্ছে শুধুমাত্র Discount প্রাইস 1480 টাকা, হ্যাঁ 1480 টাকা। দোপাট্টাটা খুব সুন্দর, ধরো এটা এক্সেলেন্ট সুন্দর একটা ড্রেস, যার যার এটা লাগতেছে শেষে এটাকে নিয়ে নেন। হ্যাঁ আমি এখানে একটু এই জায়গাটা দেখেন, আপনি চাইলে এমন করে বাঁধতে পারবেন, চাইলে এমন করে পরতে পারবেন। আমার একটা সাদা একটা গেঞ্জি পরা আছে, আমার গেঞ্জিটা বারবার বের হচ্ছে না। ওকে, সো এটা দেখেন অনেক সুন্দর, হ্যাঁ আচ্ছা এক্সেলেন্ট আপু, এটা অনেক সুন্দর, প্রাইসটা অনেক কম, অনেক অনেক কম আপু। এই ড্রেসটা একদম মিস করা যাবে না, এটা 1480 টাকা শুধু।